বন্দিনী লেখা।
হ্যাঁ, ওনারা কাস্টমাইজ করে দেয়, কেউ কিছু লেখাতে চাইলে ব্লক করে দেয়, তো আমাকে এটা উনি গিফট করেছেন।
এবারের মেলায় আপনার বই কিরকম বিক্রি ছিল গতবারের চাইতে?
এবারে মেলায় তো দুটো বই এসেছে, অবেলায় বেলা আর বন্দিনী দ্বিতীয় খণ্ড। তবে আমার মনে হয় অবেলায় বেলা এটা অনেক বেশি চলছে এবার।
ভালো সাড়া পেয়েছে।
হ্যাঁ, মানে বন্দিনী দ্বিতীয় খণ্ডের চেয়েও আমার মনে হচ্ছে যে অবেলায় বেলা তো প্রথম দিন থেকে এসেছে, মেলার প্রথম দিন থেকে, তো এটা বেশি চলছে এবার, এটা দেখতে পাচ্ছি। আর যারা আমার বন্দিনী আগে পড়েছেন তারা এসে খুঁজে খুঁজে বন্দিনী দ্বিতীয় খণ্ড নিয়ে যাচ্ছেন।
মেলায় কি বই লেখবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ বই লেখা চলবে, মেলার জন্য না হলেও মানে আসলে বই পড়া বা বই লেখা কোনোটাই শুধুমাত্র মেলা কেন্দ্রিক হওয়া উচিত না, সারা বছর জুড়ে বই লেখা বই পড়া এটা চলবে। তো আমি এইবারই আমি মেলা শেষের দিকে আমার একটা বই প্রকাশিত হওয়ার কথা ছিল, যেটা ছাত্র আন্দোলন নিয়ে, তো বইটি এখনো সম্পূর্ণ হয়নি কাজ, এটি তো আমার মনে হয় যেটা মেলার পরে আসবে।
আপনার বইটি স্টলে পাওয়া যাবে?
আমার বইটি অবেলা বেলা পাওয়া যাচ্ছে রয়্যাল পাবলিকেশনের স্টলে, এটি হচ্ছে 413 414 নম্বর স্টল। আর বন্দিনী দ্বিতীয় খণ্ড পাওয়া যাচ্ছে শব্দশৈলী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে, পাওয়া যাবে প্যাভিলিয়ন নাম্বার 34।
মেলার পরে কোথায় পাওয়া যাবে? মেলা
মেলার পরে বই সদাইয়ে এবং হচ্ছে যে রকমারি.com পাওয়া যাবে।
সর্বোপরি আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন?
টোটাল বই কয়টা আছে?
আমার তিনটা বই,
বইগুলোর নামগুলো একটু বলবেন?
হ্যাঁ, বন্দিনী প্রথম খণ্ড, বন্দিনী দ্বিতীয় খণ্ড আর অবেলায় বেলা।
ঠিক আছে, thank you. আচ্ছা সাবিনা আপু, যেটা আজকে তো 21শে ফেব্রুয়ারি, তো আমরা এই মাতৃভাষাটাকে শুধুমাত্র একদিনে ভিতরে সীমাবদ্ধ রাখি কিনা বা এই মাতৃভাষাকে কতটুকু ধারণ করি?
মাতৃভাষাকে সবাই ধারণ করে এবং হচ্ছে যে আমরা তো সর্বস্তরে বাংলা ভাষা প্রচলনের পক্ষে, এবং সেই সাথে হচ্ছে যে দেখা যায় যে আঞ্চলিক যেসব ভাষা আছে, আমি মনে করি যে সেই ভাষাগুলোকেও সংরক্ষণ করাটা প্রয়োজন, কারণ এগুলো হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য।
মানে আমরা কি একটা দিনেই সবাই আসলে 21 ফেব্রুয়ারি স্মরণ করি, এছাড়া সারা বছর কি আমরা এই মাতৃভাষাকে একটু স্মরণ করি?
আসলে প্রতিটা কিছুর জন্য একটা একটা দিবস আছে, আর মানে 21শে ফেব্রুয়ারি তো আমাদের একটা মানে একটা বিশাল বড় ব্যাপার, কারণ অন্য কোনো জাতি ভাষার জন্য জীবন দেয়নি। হ্যাঁ, তো স্মরণ করার জন্য দিবসটি, যারা ভাষা শহীদদেরকে আমরা স্মরণ করি, কিন্তু মাতৃভাষার জন্য প্রতিটা দিনই মাতৃভাষার জন্য।
মানে এখনকার তরুণ জেনারেশন যারা, তারা তো আসলে অনেকে জানেই না যে আজকের দিনটা কি, অনেকে মানে প্রশ্ন করলে তারা কনফিউজ হয়ে যায় যে আসলে কি এই সামাজিক এই অবস্থার কারণটা কি?
আসলে বই পড়া আর অভ্যাস কমে গেছে, জানার ইচ্ছা কমে গেছে, তার বদলে কন্টেন্ট দেখা, কন্টেন্টে কমেন্ট দেওয়া, এটার প্রবণতা বাড়ছে। তো এটা প্রবণতা থাকলে তো মানুষের ওভাবে জ্ঞান বৃদ্ধি পাবে না। তো আমার মনে হয় যে সকলেরই একটা দায়িত্ব আছে যে যাতে করে মানুষের বই পড়ার প্রতি আগ্রহটা বাড়ে এবং জ্ঞানের প্রতি আগ্রহ বাড়ে, সেইটা তৈরি করা। কারণ 21শে ফেব্রুয়ারি যদি না জানে মানুষ, তাহলে তো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
এটা কি আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা দায়ী?